দেখ দেখ, আজ কালো হয়ে আইছে, মনে হয় বৃষ্টি হইব।
হ, ঠিক কইছস।
ভগবান যেন আজ বৃষ্টিটা হয়, কতদিন হইয়া গেল বৃষ্টি হয় নাই।
হ হ, ঠিক কইছস।
এই দেখ, টিপ টিপ কইরা বৃষ্টি আইয়া পড়ছে। চল চল, দুজনে একটু ভিজি।
চল চল, বৃষ্টিতে ভিজি।
চল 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 চল। কতদিন ধরে এই বৃষ্টিটার জন্য আমরা চাতক পাখির মতো চাইয়াছিলাম ক।
হ হ, ঠিক কইছস, পরানে যেন জানাইলো।
ভাইবাছিলাম তো বৃষ্টি এইবারে হইবে কি লাই, কিন্তু দেখ দেখ, বৃষ্টি আইয়া পড়ছে, কি মজা হইছে।
হক কথা কইছো।
আজ দুজন মিলে খুব ভিজবো। হ্যাঁ।
চল চল, দুজনে মিলে খুব ভিজবো।
আজি ঝরো ঝরো মুখর বাদর দিনে, আজি ঝরো ঝরো মুখর বাদর দিনে। জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না, ঝরো ঝরো মুখর বাদর দিনে, আজি ঝরো ঝরো মুখর বাদর দিনে। এই চঞ্চল সজল পবন বেগে উদ্ভ্রান্ত মেঘে মন চায়, মন চায়। এই চঞ্চল সজল পবন বেগে উদ্ভ্রান্ত মেঘে মন চায়, মন চায়। ওই বলাকার পথখানি নিতে চিনে, আজি ঝরো ঝরো মুখর বাদর দিনে, আজি ঝরো ঝরো মুখর বাদর দিনে।